তুমি আমার।
দেশের জনপ্রিয় অভিনেত্রী কুসুম শিকদার। তবে তিনি এখন শুধু অভিনেত্রী নন, সম্প্রতি পরিচালক হিসেবেও অভিষেক হয়েছে তার। গহীনে শব্দ চলচ্চিত্রে অভিনয় শিল্পী হিসেবে এবং দুই হাজার চব্বিশ সালে শরতের জবা দিয়ে পরিচালক হিসেবে অভিষেক ঘটে কুসুম শিকদারের। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন, একা থাকলে নিজেকে ভালোবাসা যায়। কুসুমের কথায়, আমাদের যে পেশা তাতে সবসময় খুব মানুষের মধ্যে থাকতে হয়, মাঝে আমাদের ব্রেক দরকার হয়, যেখানে একা থাকা যায়, নিজেকে সময় দেয়া যায়, নিজেকে ভালোবাসা যায়, নিজে কি চাই সেটা চিন্তা করা যায়। তিনি আরও বলেন, আমার মনে হয় যে একা থাকলে কাজে অনেক বেশি মনোযোগ দেয়া যায়, ভাবা যায় এবং সৃজনশীল কাজের জন্য একা থাকাটা অত্যন্ত জরুরি। শাড়ি পরা প্রসঙ্গে বলতে গিয়ে অভিনেত্রী বলেন, আমি আমার সব শাড়ি কিনেই পরি, আমি কখনো কারো স্পন্সরকৃত শাড়ি পরি না। এই বক্তব্যের সময় কুসুম শিকদারের চেহারায় আত্মবিশ্বাস এবং গর্বের ঝলক দেখা যায়। তিনি আরও উল্লেখ করেন যে শাড়ি তার ব্যক্তিত্ব প্রকাশের একটি মাধ্যম এবং এটি তিনি সবসময় নিজের পছন্দ মতোই পরিধান করেন। তার এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভক্তরা তার এই সৎ এবং স্বতন্ত্র মানসিকতার প্রশংসা করছেন।